ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলছি না, গোটা আরো যারা বিএনপি করে তাদেরও কথা।
দলটাই চালায় আওয়ামী লীগ। ক্ষমতায় থেকে 15 বছর আওয়ামী লীগ বিএনপি চালাইছে, এখনো তাই। কিভাবে পোকো মারা গেল না?
তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি এই 2000 টাকা থেকে 4 ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য, তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন, 200 টাকা 150 করে নিবেন করে, ওই 150 করে যে ঘরে নিয়ে যাবেন।
নেতাকর্মীকে টাকার ভাগ দিয়ে, সমান ভাগে ভাগ দিয়ে পার্সেন্টেজ ভাবে সে যদি 1000 টাকা চাঁদা তোলে, তাহলে যে নেতারা আছে, ছোট নেতারা, বড় নেতারা, পাত্তি নেতারা, তারা ভাগ করে নেবে এবং সবাই নাকি খুশি থাকবে।
তার পর্যায়।
কেউ যদি ভাগে 10 টাকা পায় 1000 টাকাতে, তাও তো তার জীবনের জন্য সবচেয়ে সুখীময়, তার সংসারটা ভালো চলবে। এই ধরনের উপদেশই দিচ্ছিল একজন বড় নেতা। আমি ওনার কথা বলতে চাচ্ছি না, আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন ওখানে পিছনে বড় ব্যানার টানার লাগানো আছে এবং চাঁদা কিভাবে তুলতে হয় সেই নিয়ম কারণ বলে দিচ্ছে নেতা সাহেব। কারণ হচ্ছে অনেক বছর ওনারা খায় না, তাই খাওয়ার যত পরিকল্পনা, যে প্ল্যানিং, কি কিভাবে চাঁদা তুলতে হবে, চাঁদা তুলে কাকে কাকে ভাগ দিতে হবে এবং চাঁদা তোলার নিয়ম কি, যার কাছে 500 টাকা আছে তার কাছে 200 টাকা নিবা, 500 টাকা নেওয়া যাবে না, এই ধরনের নিয়ম নীতি বলে দিচ্ছিল। ভিডিওতে আপনারা দেখতেছেন, এটা আমার কোনো মুখের কোনো কথা না। এবং তিনি কথাও বলতেছে যে 2000 টাকা চাঁদা তুলবে, সে যদি কোনো লোক যদি 20 টাকাও পায়, ভাগে যদি 20 টাকা পায়, অর্থাৎ একদম নিচ পর্যন্ত সে যদি 20 টাকা ভাগে পায়, তাকে 20 টাকা দিতে হবে, তাও তার সংসারের উন্নতি হবে। একটা বার ভাবেন যে জোর করে মানুষ কিন্তু টাকা চাঁদা দিতে চায় না। যে কোনো একটা গাড়িওয়ালা সে কি কখনোই সে চাঁদা দিতে চাবে না, তাকে তার কাছে জোর করে নিয়ে হয়। এই জোর করে ভালোবাসা কোনোদিনও হয় না। কতদিন পর্যন্ত নেবেন? মানুষ এখন সচেতন হয়ে গেছে। আর আপনারা এই ধরনের পরামর্শ সকল নেতাকর্মীদেরকে নিয়ে অফিসের মধ্যে এই যে দলের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলেন, নেতা কি আপনাদেরকে বলছে যে আপনারা এইভাবে চাঁদা তোলেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষের মুখেই একই স্লোগান যে বিএনপি চাঁদা তুলে খায়। কারণ আপনারা প্রত্যেকটা কাজে প্রমাণ রাখছেন। এই যে কথাগুলো আপনারা বলছেন যে চাঁদা তুলে সবাইকে ভাগ করে দিতে হবে, প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না এই ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওতে দেখার পরে আপনাদের মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখার জন্য যারা ওপেন করেছেন তাদেরকে বলতেছি, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।
টাকা থেকে 4 ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি 500 টাকা। তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন, 200 টাকা 150 করে নিবেন ঘরে। ওই 150 করে যে ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই 2000 টাকা তো আমার দলের জন্য 500 টাকা শালার দিয়েছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে 150 টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটা কিন্তু শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবেন। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই।